বন্ধুরা, তো কেমন আছো সবাই? তো দেখো তোমাদের দাদাভাই একটা কচি লাউ নিয়ে এসেছে। এই লাউটা আজকে রান্না করব। তো এই লাউটা নিয়ে নিয়েছি, নিয়েছি কারণ একটা। আর এই দেখো নিয়ে নিয়েছি চিংড়ি মাছ আর এই লাউ কিন্তু আজকে রান্না করব, চিংড়ি মাছ আর লাউ। তো আর একটা জিনিস নিয়ে এসছে দেখো, এই যে ভাতি চিংড়ি, এই দিয়ে কিন্তু বড়া করব। খেতে কিন্তু খুব ভালো লাগে এই চিংড়ি মাছটা। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বড়া করি, ভালো লাগলে তোমরা বাড়িতে বড়া করে খেও। আমি কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে নেব চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। চিংড়ি মাছগুলোকে আমি সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি, ভেজে তুলে রাখবো। তারপরে লাউটা কিন্তু এর ভিতরে দিয়ে দেবো। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি কিন্তু এক এক করে নামিয়ে নিচ্ছি। ভেজে এই নামিয়ে রাখলাম। এবার কড়াই তো প্রথমে কিন্তু আমি তেজপাতাটা দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি পাঁচফোড়ন, আর দিয়ে নেব কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু লাউতে দিয়ে নেব হলুদ গুঁড়ো। এক কড়া হয়ে গেছে, নাড় নাড়বো কীভাবে এবার? কিন্তু আমি এবারে ঢেকে দিচ্ছি।
হুম, ধরেছি।
এবার কিন্তু আমি এটা আগলা করছি, একটু কম হয়ে গেছে আগের থেকে, কিন্তু আমার অনেকটা হয়ে এসছে। এবার আমি এই যে ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো কিন্তু এখন আমি দিয়ে নিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তো কিন্তু হয়ে যাওয়ার মতন হয়েছে আমার লাউটা। এবার আমি একটু হতে স্বাদ মতন চিনি দিয়ে নিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি এটা লাবিয়ে দেবো। অল্প একটু জ্বালাবো, জ্বালিয়ে নাড়াচাড়া করে কিন্তু আমি এটা এবার লাবিয়ে দেবো। বন্ধুরা, তো আমার লাউর ঘন্টটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো এই যে, তো বড়াগুলো কিন্তু রেডি, বড়াগুলো কিন্তু রেডি।
এ বাচ্চা মনে হয় খাবে মনে হয়, বুঝছো মা?
আজকে এই পর্যন্ত, পরে চলে আসছি পরের ভিডিও।
ওরে মুখে না।
তো অল্প একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ,
হুম, খুব ভালো লাগছে কিন্তু।
যে ইয়ে খাইছি রে,
তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
Fan fan.